এই যে দেখেন আমার কালার গুলো, চমক কালার, স্মুথলি ফেব্রিক, সফট, একদম সফট, ঠিক আছে।
আচ্ছা, ও আচ্ছা,
কোনো মাল না চললে আমরা সর্বদা আপনাদের সাথে আছি, সারা বছর এগুলো নিয়ে কাজ করি, কোনো সমস্যা না।
কারণ সারা বছর তো এগুলো নিয়ে কাজ করেন, মানে চেঞ্জিং এর কোনো সমস্যা নেই, রাইট?
সম্পূর্ণ এক্সপোর্টের ফেব্রিক্স। এখানে যে অ্যাক্সেসরিজ ইউজ করা আছে, লোটো ব্যান্ড, এই যে লোটো ব্যান্ড দেখেন, এর মধ্যে সাইজ দেওয়া আছে, প্যাডিং, ওটাও প্যাডিং শেরপা, বাট এগুলো হচ্ছে ফোমের প্যাডিং, ফোমের অরিজিনাল এক্সপোর্টের মাল, ঠিক আছে।
এক্সপোর্টের ফেব্রিক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফর্ম ক্যাটাগরি প্রোডাক্টটা, হ্যাঁ দেখেন এখানে কিন্তু আরো লেভেল দেওয়া আছে, মানে এখানে কিন্তু 10টি এলাস্টিক থাকবেই, পাশাপাশি হারমোনিয়াম পকেট বা ফোল্ডিং পকেট একটা বাটন।
এটা সম্পূর্ণ ম্যাচিং ম্যাচিং ম্যাচিং। হ্যাঁ, তার সামনেও দুইটা পকেট আছে, টোটাল চারটে পকেট আছে। এই যে
আচ্ছা প্রিয় দর্শক, চলে আসলাম মিরপুর একে। আজকে আমরা কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব, নতুন একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। তো যারা বাচ্চাদের প্যান্ট এবং উইন্টার কিছু কালেকশন কিনতে চান, তো তাদের জন্য আমাদের এই ভিডিওটা সরাসরি আমরা কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব Ehan fashion house থেকে। অনেকে আসলে বাচ্চাদের প্যান্টের কালেকশন দেখান, আমরা গেলোয়ারটা দেখানোর চেষ্টা করি। এখানে আমাদের সঙ্গে থাকবে কিন্তু ইহান ফ্যাশন হাউসের ওনার মতিউর রহমান ভাই। কি কি কালেকশনগুলো আছে ভিডিও A to Z দেখবেন। অনেকেই শুধু কমেন্টস করেন ভাই প্রাইস কত, আসলে আমাদের ভিডিওটা ফুল না দেখলে কিন্তু কিছু বুঝতে পারবেন না, কেমন? কিছু একদম অফারে কিছু উইন্টার কালেকশন থাকবে। সরাসরি অ্যাড্রেসটা নিয়ে, যেহেতু প্রচুর কালেকশন, কেমন? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই ভালো আছেন ভাই? না ভাই, এত পরিমাণ আবার নতুন স্টক চলে আসছে ভাই
এগুলো অলরেডি ঈদ কালেকশন, ঈদের মাল অলরেডি চলে আসছে।
ঈদের জন্য। ভাই এগুলো তো উইন্টারে ব্যবহার করা যায়, তা তো এখন যদি নেয় ভাই এটার দাম কম রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, উইন্টার তো বেশি চলে, অবশ্যই কম রাখবো, অবশ্যই কম রাখবো,
আর ঈদের সময় কিন্তু দেখা যায় যে ভাই দুইটা ফ্যাক্টরি মিলেও কিন্তু সব মানে ই দিতে পারে না। ভাই যারা নতুন হিসেবে চিনবে তাদের জন্য অ্যাড্রেসটা বলে দেন ভাই।
বেকার দেওয়া যায় না। আচ্ছা, আমার ইহান ফ্যাশন, আমার শপ নম্বর A35, তৃতীয় তলা, Shah Ali school and college market, Mirpur 1।
আচ্ছা, যারা চিনবেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার ফোন বেশিরভাগ কিন্তু বাইরে চেনে, কারণ আমার চ্যানেলে প্রথম থেকে কিন্তু বাইরে কিন্তু আমরা ভিডিও করি রেগুলার আপডেট কালেকশন আসার সাথে সাথে। ভাই আজকে কি কি থাকবে ভাই?
আজকে বয়েজের আইটেম থাকবে, আর শীতের কিছু কালেকশন আছে, ভারী মাল যেগুলো, ওই যে বেশি শীতের যে মালগুলো আছে না, প্যাডিং জ্যাকেট, শেরপা জ্যাকেট, এই জ্যাকেটগুলো প্রতি বছরই আমরা বিক্রি করি, এবছরও আছে ইনশাল্লাহ, কিছু আছে ইনশাল্লাহ, আমাদের কাছে চলে আসলে ইনশাল্লাহ কম রেটে দিতে পারবো, এটা প্রমিস করলাম।
আচ্ছা আচ্ছা, রাইট, সে তো অবশ্যই এবছর আছে। আচ্ছা ওকে ভাই, কোনটাতে শুরু করবো ভাই?
এখন বয়েজের আইটেম দেওয়া শুরু করি ভাই, এগুলো তো শীতের মধ্যে সবচেয়ে বেশি চলে কিন্তু, অলরেডি আমাদের ঈদ কালেকশনের আইটেম, কারণ এখন পূর্ব প্রস্তুতি, রাইট, সামনে সময় নাই, সামনে জানুয়ারি মাসটা আছে, হ্যাঁ উইন্টার প্লাস ঈদ দুইটা মিলে, হ্যাঁ রাইট, চরম চলাচলে।
ওকে রাইট, হ্যাঁ সেটা তো অবশ্যই। ঈদ কালেকশনও। আচ্ছা আচ্ছা, ঈদ প্লাস উইন্টার দুটাই কি মিলে কিন্তু এগুলা ভালো চলে কিন্তু, হ্যাঁ
এখন আপনার হচ্ছে শীতের প্রোডাক্ট শীতের মধ্যে সবচেয়ে বেশি চলে, আর সামনে ঈদ, জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসে রোজা, অতএব ঈদের সময় অতি নিকটে, ঠিক আছে।
রাইট।
এই জন্য আমাদের মাল আমরা এখন তো স্টক করবো ইনশাল্লাহ, আমাদের ওয়্যার হাউস আছে, স্টক আছে, আরো স্টক করবো ইনশাল্লাহ।
আচ্ছা রাইট রাইট,
তবে ইনশাল্লাহ আমরা আশা করি আমরা দাম বাড়াবো না, যদিও অটো ঈদের সময় অটো বাইরে যায়, ফেব্রিক্সের দাম, সুই সুতার দাম, সমস্ত কিছুর দাম কিন্তু অটো বাইরে যায়, ঠিক আছে, বাইরে যায়, বাইরে যাওয়ার পরেও আমরা কিন্তু বাড়াই না, আমাদের সেই আগের রেটেই থাকে, ঠিক আছে।
বাড়াবেন না, রাইট, বেড়ে যাবে, হ্যাঁ রাইট। আচ্ছা
দেখেন আমাদের আজকে মালগুলা দেখাই দিচ্ছি, সেগুলো হচ্ছে ক্যামো প্রিন্টের, চমক একটা ক্যামো প্রিন্ট, ঠিক আছে।
আচ্ছা, এগুলো সবই দেখছি কেমন প্রিন্টের, 25টা আবার।
ক্যামো প্রিন্টের আছে 25টা কালার, 25টা কালার। বান্ডিল গুলা করছি কি দেখেন, সেই বান্ডিল সেইটা দিলেও মানে কিচ্ছু হবে না, এই যে মোটা পলি, এই যে দেখছেন 16-12 পিসের বান্ডিল, ঠিক আছে, এখানে সব সাইজ রেশিও করা, ঠিক আছে।
আচ্ছা, এবার কিন্তু বান্ডিল ক্যাটাগরি কিন্তু আরো অনেক চেঞ্জিং চলে আসে ভাই। আচ্ছা আচ্ছা ভাই, কত বছর বাচ্চাদের থেকে শুরু এগুলো?
এটা আছে 10 থেকে 16, 10 থেকে 16, 2 থেকে 8, ঠিক আছে?
10 থেকে 16। আচ্ছা
এভারেজ 2 থেকে 16 সবাই নেয়, মানে যে ছোট বান্ডিল নেয় 5টা, এটা নেয় 5টা, ওটা নেয় 10টা, এটা নেয় 10টা, এরকম ভাবে সবাই নেয়।
আচ্ছা
যেভাবে খুশি সেভাবে দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা ওকে ভাই,
বান্ডিল গুলা দেখাই আর আমি কালার গুলা দেখাই একটু ভাই, কালার গুলা দেখাই।
অবশ্যই হ্যাঁ, কালারগুলো তো অবশ্যই দেখবো ভাই।
প্রথম বান্ডিল গুলা দেখাই। এই যে দেখেন আমার কালার গুলা, চমক কালার, স্মুথলি ফেব্রিক, সফট, একদম সফট, ঠিক আছে?
আচ্ছা ও আচ্ছা, স্টিচ তো হবেই।
হ্যাঁ, আর আমাদের সাথে বিজনেস করলে সুযোগ সুবিধা আছে, সেটা হচ্ছে কি আমাদের কালার আছে 25-30টা, এক ভাইয়ে নিল 10 কালার, 2 কালার চলে না, ওকে welcome, 2 colour আনলে আবার চেঞ্জ করে আবার নতুন কালার নিয়ে যেতে পারবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, এটা
কালার তো অভাব নাই, ঠিক আছে? আমরা কিন্তু খানদানি ব্যবসায়ী, মানে আসলে আমরা প্রকৃত ব্যবসায়ী, ছোট সময় থেকে ব্যবসা করি, আমরা হুট করে এসে ব্যবসা শুরু করি নাই, কিন্তু দীর্ঘদিনের ব্যবসায়ী আমরা, ঠিক আছে?
ঠিক আছে। রাইট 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 রাইট। আচ্ছা আচ্ছা, একটা কালার গেল।
দেখেন কালার গুলো, এই একটা ক্যামো পিন, ঠিক আছে? এগুলো ক্যামো পিন, ক্যামো পিন গুলো আমি আগে দেখাই, দেখেন এগুলো হ্যাঁ সবচেয়ে বেশি চলে, এগুলো ময়লা হয় না, ঠিক আছে?
আচ্ছা ওকে, অবশ্যই হ্যাঁ, এগুলো কিন্তু বেশি চলে। আচ্ছা তারপর আরেকটা কি? আচ্ছা রাইট, হ্যাঁ
এই যে বাচ্চাদের দেখেন কালার, এগুলা প্রত্যেকটা আলাদা আলাদা কালার, ঠিক আছে?
তারপর ওকে। আচ্ছা ও শেষ, এটা কিন্তু সেই সুন্দর ভাই, রং কষ্ট গ্যারান্টি ভাই,
প্রত্যেকটা আলাদা আলাদা কালার, একটা থেকে আরেকটা আলাদা কালার, ফুল গ্যারান্টি। এগুলো সম্পূর্ণ এক্সপোর্টের ফেব্রিক্স। এখানে যে অ্যাক্সেসরিজ ইউজ করা আছে, লোটো ব্যান্ড, এই যে লোটো ব্যান্ড দেখেন, এর মধ্যে সাইজ দেওয়া আছে, কেয়ার লেভেল আছে, হ্যান্ডটেক আছে, সম্পূর্ণ এভরিথিং দেওয়া আছে।
এক্সপোর্টেড ফেব্রিক্স। আচ্ছা আচ্ছা
এই যে এভরিথিং এক্সপোর্টের ফেব্রিক্স, এক্সপোর্টের অ্যাক্সেসরিজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো আশা করি এবার কিন্তু এই লটটা কিন্তু ভালো হবে, কারণ প্রত্যেকটা অ্যাক্সেসরিজ গুলো সবকিছু চেঞ্জ নিয়ে আসে দেখেন।
সবচেয়ে সুন্দর। হ্যাঁ, এই যেগুলো সম্পূর্ণ ডিফারেন্ট ডিফারেন্ট ডিফারেন্ট, আপনার আলাদা আলাদা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে ভাই, হ্যাঁ
কারো মালের সাথে আমাদের মাল সুইং স্টাইল এগুলো মিলবে না, আমাদের সম্পূর্ণ আলাদা স্টাইল, সুইং গুলো আলাদা।
আলাদা। আচ্ছা ওকে ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই, এটা কিন্তু আরো এটা জোস।
দেখেন কালার গুলো, এই যে কালার দেখাই দিচ্ছি না, এই যে কালার সম্পূর্ণ আলাদা কালার, একটা আর একটার সাথে আলাদা, একটা আর একটার সাথে মিলবো না, সম্পূর্ণ আলাদা।
আচ্ছা হ্যাঁ ওকে,
দেখেন এরকম সফট, হ্যাঁ স্মুথলি, হেভি স্মুথলি, এই যে দেখেন 25-30টা আছে।
ফেব্রিক্সটা কিন্তু অনেক সফট পায়, হ্যাঁ একদম ভালো। আচ্ছা ওকে ভাই, আনুমানিক কতটা আছে? 25টা বলছিলেন, 25 থেকে 30টা।
হ্যাঁ এই যে দেখেন দেখাইতেছি, দেখাইতেছি, সবই আলাদা কালার, সব আলাদা কালার।
আচ্ছা আমরা দ্রুত কালেকশন দেখি, যদি আরো কালেকশন আছে আরো কিন্তু।
দেখছেন কত দেখাবো, দেখেন সব আলাদা কালার, সব আলাদা কালার, ঠিক আছে?
আচ্ছা ওকে হ্যাঁ, ও এটা কিন্তু আরো জোস। আচ্ছা এখানে কিন্তু আরো অনেক কালার আছে ভাই।
আরো অনেক কালার আছে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ আমি ছবি দেখাই, ছবি পাঠাই দিতে পারবো, সমস্যা নাই, আমার ছবি তোলা আছে, ছবি করা আছে, নেভি ব্লু কালার আছে এর মধ্যে, ঠিক আছে?
এই বাকি কালারগুলো দেখতে চাইলে ফোন দিলে পাবে। আচ্ছা যারা এই কালারগুলো দেখতেছেন অবশ্যই বাইরে ফোন দিবেন, হ্যাঁ। আচ্ছা ওকে, আচ্ছা
কালার সলিডেরও অনেকগুলা কালার আছে, হ্যাঁ সলিডেরও অনেকগুলা কালার আছে, এগুলা 40-50টা হবে।
সলিডের মধ্যে আনুমানিক কতটা হবে ভাই? আচ্ছা ভাই একটা একটু আমরা একটু ভালো করে দেখবে, 40-50-এ দেখেন এটা ডিজাইনে কিন্তু 10টি এলাস্টিক থাকবেই, পাশাপাশি হারমোনিয়াম পকেট বা ফোল্ডিং পকেট, একটা বাটন থাকবে, সুইংটা কিন্তু আর আচ্ছা ম্যাচিং করা।
দেখেন দেখেন সম্পূর্ণ ম্যাচিং ম্যাচিং ম্যাচিং, হ্যাঁ সম্পূর্ণ ম্যাচিং করা, ম্যাচিং করা।
ভাই একটু ব্যাক সাইডটা দেখি ভাই।
এই যে দেখেন কত সুন্দর স্টাইলিশ,
ও ব্যাক সাইডে কিন্তু আরো জোস, সেই সুন্দর লাগছে যে অসাধারণ।
ঠিক আছে? এই যে সুন্দর,
আচ্ছা এগুলো কি সেম সাইজ না ভাই?
হ্যাঁ সেম সাইজ, 2 থেকে 12, সরি 2 থেকে 16, 2 থেকে 16, ঠিক আছে?
সেম সাইজ 2 থেকে 16। আচ্ছা ওকে,
দেখেন এরকম কয়টা দেখাবো, দেখেন আপনি দেখতে থাকেন, দেখতে থাকেন, ক্যামেরা ধরতে থাকেন, দেখেন এখানে দেখেন, হ্যাঁ এখানে আরো বেশি কালার আছে, এই যে এখানে আরো বেশি আছে, এই যে এখানে আরো বেশি আছে, দেখেন তবে যে কালারগুলো রানিং কালারগুলো, সেই কালারগুলাই কিন্তু আমরা আনি বেশি বা চলে বেশি আমাদের, সেইগুলো আমাদের থাকে বেশি, ঠিক আছে?
আচ্ছা প্রায় 40টার মধ্যে কালার আছে কিন্তু, হিউজ হিউজ কিন্তু কালার। ও আচ্ছা অসাধারণ কালার। আচ্ছা আচ্ছা, সেটা তো অবশ্যই, হ্যাঁ।
রানিং কালার গেল, এগুলো আমাদের ঈদ কালেকশনের আইটেম, ঠিক আছে?
আচ্ছা
আমি ভিউয়ারদের উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের কাছে চলে আসবেন নির্দ্বিধায়, নির্ভয়ে, আমাদের মাল নিবেন নির্ভয়ে, আমাদের কাছে চলেও আসবেন নির্ভয়ে, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, ওকে। আচ্ছা, রাইট,
কোনো মাল না চললে আমরা সর্বদা আপনাদের সাথে আছি, সারা বছর এগুলো নিয়ে কাজ করি, কোনো সমস্যা না।
কারণ সারা বছর তো এগুলো নিয়েই কাজ করেন, মানে চেঞ্জিং এর কোনো সমস্যা নেই, রাইট।
এনিওয়ে আপনি যে কোনো সময় চলে আসবেন আপনারা মাল নিয়ে, ঠিক আছে? দুই কালার চলে না, তিন কালার চলে না, দিয়ে আবার নতুন কালার নিয়ে যাবেন, নতুন কালার নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওটা তো অবশ্যই ভাই, প্রতিনিয়ত অনেকে নিচ্ছেও ভাই, রাইট, হ্যাঁ অবশ্যই।
ব্যবসাটা রানিং রাখবেন, রুলিং রাখতে হবে, ঠিক আছে? আর আমি তো বলছি যে আমার আজকে ও মেন্সের একটা প্যান্ট আছে, মেন্সের যে একটা প্যান্ট আছে ডেনিম প্যান্ট, এটা শাড়ি ফেব্রিক্সের, ডাবল ওয়াশ।
ম্যানসের কি আছে ভাই? ডেনিম জিন্স, শাড়ি ফেব্রিক্স, ডাবল ওয়াশ।
হ্যাঁ, যেন তেন মাল না, মানুষে কিন্তু একেবারে কোন রকম নর্মাল একটা ওয়াশ করে ছাড়ে দেয়, আর পাতলা কাপড়। আর আমাদের আউন্স বেশি, এগুলো আউন্স বেশি, 12.5 আউন্স, 12.5 থেকে 13 আউন্স, ঠিক আছে?
আচ্ছা, কত আউন্সের ভাই? 12.5 আউন্সের না? আচ্ছা, কালার কতটা আছে ওয়াশ?
এগুলো কালার আছে 5-6টা আছে।
5-6টা।
হ্যাঁ, অ্যাশ কালার আছে, ব্ল্যাক আছে, তারপরে খাকি, এই যে লাইট আছে, ডিপ আছে, ঠিক আছে, এরকম আছে এগুলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন তারা বাইরে অবশ্যই ফোন দিলে কিন্তু এই পিকচারগুলো নিয়ে পাবেন।
ম্যানসের হয় এগুলো 10 পিসের বান্ডিল, 10 পিসের বান্ডিল, এই যে বান্ডিল এখানে আছে আর গোডাউন আছে, তো আমরা তো সব ভাই এনতে দেখতেই পারতেছিলাম, বসারই জায়গা নাই, ঠিক আছে?
হ্যাঁ, ও রাইট, এখানে রাইট, তো অবশ্যই, হ্যাঁ।
আমি এই মালও পাঠাইতেছিলাম গোডাউনে, যে এখানে একটু ফ্রি রাখি, কারণ সেই সাথে আমাদের শীতের আইটেম এখন সামনে শীত, শীত না ভাই, এই শীতের দেখেন আমি এই যে পড়ছি, আমি আমার এই যে এই জ্যাকেট দেখেন, এগুলো আমাদের জ্যাকেট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, হ্যাঁ সেটা তো অবশ্যই। ভাই এটা খুব, এটা তো আজকে ভিডিও থাকবে ভাই, একটু দাঁড়ান দেখি, একটু কোয়ালিটিটা দেখেন।
হ্যাঁ, এটা ভিডিওতে থাকবে, এই দেখেন, দেখেন এই যে এটা আমাদের জ্যাকেট, চরম জ্যাকেট, অরিজিনাল এক্সপোর্টের জ্যাকেট, জার্মানি বারের মাল।
ও প্যাডিং, ও সেই সুন্দর কিন্তু, একদম মোটা। এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, কিন্তু শেরপার মাল আছে আমাদের, তারপর ফোমের যে প্যাডিং আছে ওইগুলাও মাল আছে, ঠিক আছে?
একটা কালার। ও আচ্ছা ভাই, আমরা একটু দেখি তাইলে।
এটা দেখা তো, এটার পা, হ্যাঁ শেরপা আমাদের দুইটা কালার আছে, শেরপা এই যে লেবেলটা কি দেখেন, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়।
শেরপা ইনসাইডে, ও শেরপা কিন্তু ভাই জাক জমক, সেই মোটা। আচ্ছা, আমরা লেভেলের ডিটেলস বলতেছি না, আপনি এটা দেখে নেন।
ভাই আসলে আমার কথা তো, হ্যাঁ এখানে দেখেন,
দেখেন অনেক সমস্যা হয় যে আমরা হ্যান্ড ট্যাগটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে কোন ক্যাটাগরির প্রোডাক্টটা।
দেখতে পারবেন যে অরিজিনাল এক্সপোর্টের মাল, ঠিক আছে?
হ্যাঁ দেখেন এখানে কিন্তু আরো লেভেল দেওয়া আছে, মানে সম্পূর্ণ এক্সপোর্টে ভাই যেটা ফার্স্ট টাইমে বলছে সেই সুন্দর, অসাধারণ।
দেখেন এই যে, ঠিক আছে, এই যে হ্যাঁ পকেট আছে, দুই সাইডে পকেট আছে, কিন্তু এই যে পকেট আছে, এই যে দুই সাইডে, এটা দুইটা কালার, এই যে দুই সাইডে পকেট আছে।
হ্যাঁ ভাই, এটা কালার কত আছে? এটা দুইটা কালার। ভাই আরেকটা কালার একটু দেখি। হ্যাঁ ওকে, পাঁচটা সাইজ।
আর এটা হলো 5টা করে সাইজ। হ্যাঁ আমি কালারটা দেখাই, যে দেখেন দুই সাইডে পকেট আছে কিন্তু, এই যে নাকি পয়টা দেখাবো, এই যে দেখেন দুই সাইডে দুইটা পকেট আছে, তার সামনেও দুইটা পকেট আছে, টোটাল 4টা পকেট আছে, এই যে সামনে পকেট আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে, সেই সুন্দর কিন্তু, অসাধারণ। আচ্ছা ওকে, আরেকটা কালার আমরা দেখে নিই।
আরেকটা কালার, এই যে আরেকটা হচ্ছে অলিভ কালার, এই যে স্টক অ্যাভেলেবল আছে, ঠিক আছে।
দেখেন ভাই স্টক অ্যাভেলেবেল আছে তো ভাই?
এটা সাইজ কি আমি বলি, সাইজটা small, medium, large, XL, double XL.
আচ্ছা অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, Double XL.
হ্যাঁ ডাবল এক্সেল মানে যারা হেলদি 6 ফুট লম্বা, হ্যাঁ এদের জন্য আছে, মানে এক্সপোর্টের মাল তো, এক্সপোর্টের মাল তার ওই ছোট ছোট ওরকম না, কিন্তু ডাবল এক্সেল পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, লোকাল মাল কিন্তু আছে, ডাবল এক্সেল কমই হয়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, এগুলো পাইকারিতে কত রাখবেন ভাই?
খুব সুন্দর মাল, এগুলা হোলসেল রাখবো একদম 800 টাকা।
প্রাইসটা বলা যাবে কিনা আমাদের? 800 টাকা।
হ্যাঁ আমি আজকেও 1050 টাকা বিক্রি করছি, ঠিক আছে।
আচ্ছা যাক, ভাই কিন্তু অনেকটাই কমে দিছে দেখেন,
শিবন ওই তিনটা নো 800 টাকা, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা, ঠিক আছে।
800। আচ্ছা ওকে ভাই, ঠিক আছে ভাই,
প্রাইস কিন্তু একেবারেই লো প্রাইস, লো প্রাইস, ঠিক আছে, লো প্রাইস।
রাইট। আচ্ছা ওকে ভাই, এরপরে কোনটা দেখবো ভাই?
যে বললাম না যে ইয়ের ওটাও প্যাডিং শেরপা, বাট এগুলো হচ্ছে ফোমের প্যাডিং, ফোমের প্যাডিং যেগুলো এই যে দেখেন, এগুলা হ্যাপি গেটা ফুল।
প্যাডিং। আচ্ছা, ফর্মের প্যাডিং। আচ্ছা, এইগুলো কিন্তু আরো জোস লাগছে, সেই সুন্দর।
এটার মধ্যেও 5টা সাইজ আছে, এটার মধ্যে দুইটা কালার আছে।
আচ্ছা, এর মধ্যে কালার কতটা আছে ভাই? দুইটা কালার। আমরা একটু কালারগুলো দেখে নেই ভাই।
হ্যাঁ, এই যে কালার, এই যে আরেকটা কালার,
ও, স্টক অ্যাভেলেবেল না ভাই?
স্টক অ্যাভেলেবল, রাইট। এই যে হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, যারা নিতে চান অবশ্যই কিন্তু দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যারা 6 পিস নিতে চায়, 6 পিসে হাফ ডজন, হাফ dozen নিলেও আমরা কুরিয়ারে দিব ইনশাল্লাহ, প্রমিস করলাম।
হাফ ডজন 6 পিসের দিবেন।
হ্যাঁ, 6 পিস দিব, কিন্তু শীতের মাল এই জন্য দিব, কিন্তু আমরা কিন্তু 2 ডজনে কমে আমরা কুরিয়ারে মাল পাঠাই না, আমাদের নিয়ম আছে, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, হ্যাঁ ঠিক আছে,
মিনিমাম একটা কোয়ান্টিটি লাগে। কিন্তু এই ক্ষেত্রে আমি আগেই বলছি, আমরা শীতের মাল বিক্রি করি 2 মাস, নভেম্বর ডিসেম্বর, ঠিক আছে?
রাইট।
আমি এই শীতের মাল সেই ক্ষেত্রে আমি মাত্র 6 পিস মালও যদি কোনো ভিউয়ার্স আমার নেয়, আমার ভিডিও দেখা, ঠিক আছে, আমি ইনশাল্লাহ প্রমিস করলাম তার 6 পিস মালও দিব কুরিয়ার সার্ভিসে।
আচ্ছা প্রিয় দর্শক, যারা নিতেছেন অবশ্যই বাইরে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবেন। হ্যাঁ ভাই, তারপর কোনটা দেখবো ভাই?
হ্যাঁ, আর একটা কোটি, কোটি তো এই দেখেন একটা কোটি, হেভি সুন্দর একটা কোটি, এই যে কত মোটা দেখছেন, হেভি গেটা ফুল একটা কোটি না?
আচ্ছা কোটি কোনটা দেখি? ও সেই সুন্দর কিন্তু ভাই। আচ্ছা, এটা কিন্তু সেই জোস লাগছে দেখেন।
এই দেখেন কত সুন্দর একটা কোটি, কত সুন্দর।
আচ্ছা, একদম অনেক মোটা, এখানে কিন্তু
হ্যাঁ, এটা সাইজ 5টা, স্মল মিডিয়াম লার্জ এক্সেল ডাবল এক্সেল, ঠিক আছে?
কাঁধের দিকে কিন্তু। আচ্ছা, এটা ফার্স্টটা ভাই, কালার কয়টা?
5টা, হ্যাঁ ওইটাও 5টা সাইজ, সব সাইজ রেশিও করা।
একটা আছে কালার।
এটার একটা কালার আছে, হ্যাঁ এটা একটা কালার আছে।
আচ্ছা ওকে ভাই, এই প্যাডিং এর কত রাখবেন ফর্মের?
এই প্যাডিংটা রাখবো মাত্র 700 টাকা।
700, 700 রাখবেন।
হ্যাঁ, 850 টাকা বিক্রি করছি এগুলো আমরা। হ্যাঁ, এখন রাখবো মাত্র 700 টাকা, 700 টাকা।
আচ্ছা ভাই, এর কত রাখবেন?
এটা রাখবো 800 টাকা, এটা 800 টাকা।
800।
হ্যাঁ, এটা আমরা 1050 টাকা বিক্রি করি বা করছি, এখন রাখবো 800 টাকা।
আচ্ছা, 800 টাকা।
হ্যাঁ, আমরা 800 টাকা। আর আরেকটা সুযোগ সুবিধা সেটা হচ্ছে, এই ভিডিও যে দেখবে, ভিডিও দেখে আমারে ফোন দিলে, তখন যদি সে বলে ভাই আমারে হাফ ডজন, হাফ ডজন মানে 6 পিস, 6 পিস মাল যদি বলে যে ভাই আমাকে হাফ ডজন মাল শীতের মাল ওই জ্যাকেটটা পাঠিয়ে দেন, আমি কুরিয়ারে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ, প্রমিস করলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, 6 পিস কুরিয়াতে পাঠাতে হবে। আচ্ছা ওকে, ঠিক আছে, ধন্যবাদ ভাই এত বড় একটা সুবিধা দেওয়ার জন্য ভাই।
হ্যাঁ, সুবিধা দেওয়ার জন্য।
আচ্ছা ভাই, আমরা কিন্তু বাচ্চাদের প্যান্টের একটা প্রাইসটা বলি না, যদি আপনাকে ফোন দেয় ভাই,
হ্যাঁ হ্যাঁ, আমি ফোন দিলে আমি বলে দেবো, সমস্যা নাই।
কারণ বাইরের কাছে অনেকে নিয়ে কিন্তু আরো হোলসেল দেয়, হোলসেল নিয়ে আবার হোলসেল দেয়, যখন আমরা প্রাইসটা বলি না মাদার হোলসেলার।
আমি মাদার হোলসেলার ভাই, আমি মাদার হোলসেলার আমার।
আমরা এর আগে কিন্তু ফ্যাক্টরি সহ ভিডিও দেখেছি, হ্যাঁ, কারণ ভাই দুটো ফ্যাক্টরি অলরেডি কাজ করছে, আর হয়তো ঈদের সময় আরো বেশি কাজ করবে। হ্যাঁ, আপনারা জান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই।
সেটাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ওয়ালাইকুম আসসালাম।